আসসালামু আলাইকুম। AL-AQSA পরিবার পক্ষ থেকে আজ আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের জন্য আমরা একটা light weight party lehenga দেখাবো। কালারগুলো যদি দেখেন কতটা সুন্দর সুন্দর কালার আছে, যে কোনো বর্ণের যে কোনো বয়সের সবাই কিন্তু পরতে পারবেন। এই ডিজাইনটার কালার আছে আমাদের কাছে চারটা, দাম সেম, শুধু কালারগুলো চেঞ্জ থাকবে। আপনাদের যে কালারটা পছন্দ সেটা স্ক্রিনশট হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। আমরা in Dhaka city inside outside উভয় সাইড কিন্তু পার্সেল ডেলিভারি করে থাকি, অবশ্যই ক্যাশ অন ডেলিভারিতে। আচ্ছা, শুরুতে যে কালারটা দেখছেন এটা হচ্ছে লাইট স্কাই একটা কালার। দেখেন কতটা চমৎকার কালারটা, আপনারা বিলিভ করতে পারবেন না। মোবাইলে যেরকমটা দেখছেন বাস্তবে কিন্তু তার থেকে আরও বেশি সুন্দর হবে কালারটা, এতটা প্রিমিয়াম একটা কালার। এই শাড়িটা, এই লেহেঙ্গাটার মাঝে যে কাজটা আছে এখানে দেখেন স্টোনের কাজ পাচ্ছেন, পাশাপাশি সিকোয়েন্সের কাজ করা আছে, আবার কিন্তু মতির কাজ করা আছে। সো সব কিছু মিলিয়ে একটা লেহেঙ্গা দেখতে পারেন পছন্দ হলে। এগুলোর সাথে কিন্তু জামা ওড়না থাকবে। জামা ওড়না আপনাদের আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সেখানে জামা ওড়নার ছবি আপনাদেরকে শেয়ার করা হবে। যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। নেক্সট দেখবো একটা হচ্ছে মিষ্টি কালার মধ্যে। দেখেন এই মিষ্টি কালারটা দেখেন কতটা চমৎকার কিন্তু মিষ্টি কালারটা, খুবই সুন্দর মিষ্টি কালারটা। এই কালারটাও দেখতে পারেন, একেবারেই আনকমন একটা কালার, কিন্তু একেবারে আনকমন। দেখেন মিষ্টি কালারটা, এটা হচ্ছে স্টোন সিকোয়েন্স আর হচ্ছে মতির কাজ করা মিষ্টি কালার মধ্যে party lehenga, ৮৫০০ টাকা দামের মধ্যে আজকের লেহেঙ্গাগুলো থাকছে। যদি পছন্দ স্ক্রিনশট দিবেন। আচ্ছা, পরবর্তী আমরা আর কালার দেখাই। এই দেখেন এটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার, খুবই সুন্দর কিন্তু লাইট ল্যাভেন্ডার কালারটা, একদম আনকমন একটা কালার, একেবারে আনকমন কালারটা যদি দেখেন এতটা সুন্দর একটা কালার করা আছে, ডিজাইনটা কিন্তু খুবই আনকমন। সো এটাও পাচ্ছেন আমাদের কাছে ৮৫০০টার মধ্যে। যদি পছন্দ হয় আপনারা এইটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। নেক্সট যে কালারটা দেখবো, এই দেখেন এই কালারটা আরও চমৎকার, হালকা বেবি পিঙ্ক কালার, হালকা গোলাপির মধ্যে। এটাও অসাধারণ একটা কালার, অসাধারণ ডিজাইনটা অসাধারণ, যে কোনো বর্ণের লোক পরতে পারবেন। খুবই সুন্দর ডিজাইনটা, খুব কালারটা একদম চোখে লাগার মতো একটা কালার, কাজটা একবার নিখুঁতভাবে করা আছে। এগুলোর সাথে কিন্তু জামা ওড়না থাকবে। জামা ওড়না বিস্তারিত দেখতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। প্রাইস পড়বে ৮৫০০। আজকে এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।